প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি ঘটনা হয়ে অনাগত দিনে রাজনীতিবিদদের জন্য একটি অশনীয় সংকেত দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এইমাত্র মাত্র পাওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতেছেন টাইটেল শিরোনাম দেখে আপনারা বুঝেই গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা এখন দেখতেছেন দর্শক চীন থেকে কি কী দুঃসংবাদ নিয়ে বাংলাদেশে ফিরে এলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা সবাই জানেন সম্প্রতি ভারতের অনুমতিক্রমে চীনে সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে গিয়ে ছোট্ট একটা ভেজালের কারণে ছোট্ট একটা সমস্যার কারণে তিনি সফর শেষ না করে তিনি কোটি কোটি টাকা সফর তিনি বাতিল করে বাংলাদেশে ফিরে এসেছে দর্শক ফিরে আসার পিছনে বড় একটা কারণ আছে সেই কারণটা আপনাদের জানানো হবে যে কোন কোন দুঃসংবাদ নিয়ে আপনারা জানলে অবাক হবেন তিনি গিয়ে সেখানে নাকি চীনের প্রধানমন্ত্রীর সাথে একটা মন কষাকষি হয় যার কারণে তিনি যে কোনো বাংলাদেশে আসেন আপনারা দেখতে পাবেন তো দর্শক কথা নাই ধৈর্য ধারণ করে জানতে হলে শেষ পর্যন্ত দেখবেন গোলাম মৌলার সাহেবের মুখ থেকে আশা করি সঙ্গেই থাকবেন প্রতীক সম্পর্কে স্থাপনে কতটা ইতিবাচক বা নেতিবাচক এবং সর্বোপরি এখন বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা রাজনৈতিক অবস্থা পরিবেশ এবং পরিস্থিতি উত্তপ্ত রাজপথ সব মিলিয়ে প্রধানমন্ত্রী এই চীন সফরটি আওয়ামী লীগের রাজনীতিকে একটি জটিল এবং কুটিল অবস্থায় ফেলে দিয়েছে যদি এ যাত্রায় প্রধানমন্ত্রী টিকে যান তাহলে বলতে হবে যে তিনি সৌভাগ্যবতী এবং এ যাত্রায় চীন সফরকে কেন্দ্র করে যে জটিলতাগুলো তৈরি হয়েছে এই জটিলতা যদি প্রলম্বিত হয় তাহলে মনে করতে হবে যে তিনি নিয়তির খপ্পরে পড়ে গিয়েছেন এবং সেই নিয়তি থেকে তাকে আর উদ্ধার করার কেউ নেই প্রথম বিষয় হলো চীন তিনি কেন গেলেন সবারই এক বাক্যে কথা যে চীনের অর্থনৈতিক সহযোগিতা ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের যে পর্বত সমান অর্থনৈতিক সমস্যা রয়েছে সেগুলো সমাধান সম্ভব নয় চীন ত্রিমাত্রিকভাবে আমাদের কাছে অনেকগুলো টাকা পাবে তাদের সঙ্গে আমাদের যে বৈদেশিক বাণিজ্য হয় সরকারি পর্যায়ে এবং ব্যক্তিগত পর্যায়ে এখানে তারা প্রচুর অর্থ পাবে এই টাকাগুলো তাদেরকে দিতে হবে সুৎসহ এবং এর সংখ্যা এবং পরিমাণ অনেক অনেক বেশি সংখ্যা বললাম এই কারণে যে অনেকগুলো এলসি রয়েছে অনেকগুলো প্রজেক্ট রয়েছে এটিকে সংখ্যা আর পরিমাণ বললাম এই কারণে যে এখানে যদি ধরা হয় যে কত টাকার দেনা রয়েছি আমরা এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এর বাইরে সরকারি পর্যায়ে ঋণ গ্রহণ করা হয়েছে চীন থেকে চীনের সরকার এবং চীনের বিভিন্ন কর্পোরেশন থেকে এবং সেই ঋণের সুদ এবং আসল পরিশোধের যে দায় এটিও এই মুহুর্তে সরকারের জন্য একটি বিরাট বাধা আর বাংলাদেশে যে ফরেন রিজার্ভ রয়েছে সেই ফরেন রিজার্ভ বাংলাদেশে যে স্থানীয় মুদ্রা এবং বৈদেশিক মুদ্রার যে সংকট মানে ফরেন রিজার্ভের অ্যামাউন্টের দিকে হলো একটা সংকট আর একটা হলো যে ডলারের ক্রাইসিস সাধারণে মানে প্রতিটি ব্যাংকে প্রতিটি ব্যাংকের শাখায় যারা বিদেশে যেতে চান ছেলে মেয়ে বিদেশে পাঠাতে চান তাদের নিকট মানে অ্যাজ এ হোল ডলার সংক্রান্ত যে ব্যবসা বাণিজ্য বা বৈদেশিক মুদ্রার সংক্রান্ত যে ব্যবসা বাণিজ্য সেই ব্যবসা বাণিজ্যে নিদারুণ হাহাকার চলছে এবং ইতিমধ্যে আমদানি কমেছে রপ্তানি কমেছে তারপর রাজস্ব আদায় মারাত্মকভাবে ঘাটতি দেখা দিয়েছে বৈদেশিক যে সাহায্য সেখানেও ধস নেমেছে আর সরকারের ব্যয় হুহু করে বেড়ে যাচ্ছে সব দিক থেকে এই কারণে সরকার যে চাপের মধ্যে আছে সেই চাপ থেকে রক্ষা করার জন্য সরকারকে কয়েকটি খাতে সাহায্য দরকার প্রথম খাতে হলো এই বাজেট যে প্রণয়ন করেছে সেখানে এই বাজেটকে সহযোগিতা দেওয়ার জন্য যেটিকে বাজেটারি সাপোর্ট বলা হয় এখানে কম করে হলেও দশ বিলিয়ন ডলার মানে প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা মোটামুটি এই অর্থ অবস্থার বাজেটেরি সাপোর্ট লাগবে যেটা কোনো শর্ত থাকবে না দশ বিলিয়ন ডলার লাগবে সেটা বিশ্বব্যাংক দেখ আইএমএফ দেখ কিংবা চীন দেখ বাজেটের বাইরে আমাদের যে ব্যবসা বাণিজ্যে একটা গতি আনার জন্য আরও মিনিমাম বিশ বিলিয়ন ডলার দরকার হবে তো এই তিরিশ বিলিয়ন ডলার আমাদের এই মুহূর্তে বৈদেশিক সহযোগিতা যদি আমরা না পাই তাহলে আমাদের সব ক্ষেত্রে যে নর্মাল ফ্লো রয়েছে এটি যা হয় ধরুন একটা গ্রামের মানুষ দরিদ্র হয়ে গেল হঠাৎ তো দেউলিয়া হয়ে যাওয়ার পর সে কী করে আস্তে আস্তে ঘটি বাটি বিক্রি করে তারপরে শেষে খাবার সে মাছ মাংস সব বাদ দেয় চাল ডাল বাদ দেয় এরপরে কলাকছু খাওয়া শুরু করে এরপরে না খেয়ে থাকে এরপরে ভিক্ষা করে ভিক্ষা না পেলে সে মরে যায় এটা একটা দেশ জাতির ক্ষেত্র তো এখন আমরা আসলে এরকম একটা অবস্থায় পৌঁছে গেছি যার কারণে চীনের সহযোগিতা আমার একটা দরকার এই চীনের সহযোগিতা ছাড়া বিকল্প সহযোগিতা এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশ আমাদেরকে দেবে না ভারত দেবে না আমেরিকা দেবে না অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো ওই বন্ধুত্ব নেই তো চীন টাকা দিতে রাজি কিন্তু শর্ত হলো ভারতের সঙ্গে ওরকম মহরম সম্পর্কে চলবে না এমনকি চীন বর্তমান আওয়ামী লীগকে দীর্ঘ মেয়াদে ক্ষমতায় রাখতে চায় তাদেরকে আরও তারা যাতে জনগণের ঘাড়ের উপর চেপে বসতে পারে এই জন্য তাদেরকে বিভিন্ন কলাকৌশল শিক্ষা দিতে চায় এমনকি মিলিটারি সহযোগিতা তারা দিতে ইচ্ছুক যেভাবে মায়ানমারে জান্তা সরকারকে দিয়েছে যেভাবে যাকে বলা হয় শ্রীলঙ্কাকে দিয়েছে তো এখন এই বিষয়গুলো নিয়ে তাদের অনেক শর্ত আছে এগুলো নিয়ে পর্দার আড়ালে নানা কথাবার্তা হয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীন যাবেন তার আগেই বাংলাদেশে নিযুক্ত যে চৈনিক রাষ্ট্রদূত সম্মানিত রাষ্ট্রদূত তিনি বলেছেন যে এই সফরটি রাজনীতির সকল হিসাবপত্র পাল্টে দেবে ইংরেজি থেকে এটিকে তিনি বলেছেন গেম চেঞ্জিং পলিটিক্যাল গেম চেঞ্জিং রাজনীতির যে যত খেলাধুলো আছে সব একদম ওলট পালট করে দেবে এবং বাস্তবে ঘটতেছে তাই অর্থাৎ এখানে সরকারের পক্ষ থেকে যে এক্সপেকটেশন ছিল জনগণের জন্য যে আশারবাণী ছিল তারপরে জনগণ যেভাবে ক্যালকুলেশন করেছিল সবকিছু উলট পালট হয়ে গিয়েছে মানে আমরা প্রথমে শুনেছিলাম যে পাঁচ বিলিয়ন ডলারের সমপরিমাণ ইউয়ান চৈনিক মুদ্রা এটা দিতে চীন নৈতিগতভাবে রাজি হয়েছে যদিও সরকার চেয়েছিল সাত বিলিয়ন মার্কিন ডলার একেবারে ইংরেজি টাকায় তো বাস্তবে দেখা গেল যে এই ধরনের কোনো সমঝোতা হয়নি ঋণের আশ্বাস মিলেনি যতটুকু জানা গিয়েছে মাত্র ষোলোশো কোটি টাকা ষোলোশো কোটি টাকা আবার বলছি অর্থাৎ একশো মিলিয়ন ই এই সমপরিমাণ অর্থ চীন দেবে বাংলাদেশকে যেটি মানে এক্সপেক্টেশনের তুলনায় এটি মানে ওয়ান মানে যদি আপনি ফাইভ বিলিয়ন ডলার ধরেন বা সেভেন বিলিয়ন ডলার ধরেন তাহলে 117 টাকা করে হলো কত টাকা আসে 5 বিলিয়ন ডলারে 57 মানে 85 হাজার কোটি টাকা 7 বিলিয়ন হলে আরো 34 হাজার কোটি টাকা অর্থাৎ এক লক্ষ 20 হাজার কোটি টাকা তো সেখানে যদি 1600 কোটি টাকা দেওয়া হয় এটি তো আসলে ভিক্ষাও বলা যায় না মানে সিনিয়রের জন্য এটি ভিক্ষাও হয় না তো সেই জিনিসটি দিয়ে আসলে এত বড় একটা বহর নিয়ে একশো জন লোকের একটা বহর দেশের একটা প্রধানমন্ত্রী আঠারো কোটি থেকে বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী এরপরে আবার বয়িং সেভেন ফোর সেভেন একেবারে বিলাসবহুল একটা ড্রিম লাইনার চার্টার্ড প্লেনে করে যাওয়া এত রাজস্বিক যে আয়োজন সেই আয়োজনের বিনিময়ে ষোলোশো কোটি টাকার ঋণ এটা কি ধরনের কথা হলো এক দুই নম্বর হলো যে খুব বহুলভাবে আলোচিত হচ্ছে যে প্রধানমন্ত্রী সেই তড়ি করে একদিন আগে কেন ফেরত এলেন এবং এটি নিয়ে দুই ধরনের বক্তব্য এসছে পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে এক ধরনের কথা বলা হচ্ছে প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারির পক্ষ থেকে এক ধরনের কথা বলা হচ্ছে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠজনের পক্ষ থেকে আরেক ধরনের কথাবার্তা বলা হচ্ছে যারা সমালোচক তারা দশ মুখে দশ হাজার রকম সমালোচনা করছেন সব মিলিয়ে এমন যেন তালগোল পাকিয়ে গেছে বলা হচ্ছে প্রধানমন্ত্রী মেয়ে অসুস্থ তো তিনি অসুস্থ মেয়ের অসুস্থতার কারণে তিনি চলে এসেছেন এটি কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত কথা হতে পারে না কারণ হল প্রধানমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর হন তিনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক পরিচালক পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যাকে বলে চিকিৎসা ব্যবস্থা দুনিয়াব্যাপী তার জন্য উন্মুক্ত ফ্রি অফ কস্ট তো সেখানে তিনি এমনকি অসুস্থ হতে পারেন যার জন্য স্বয়ং প্রধানমন্ত্রীর উপস্থিতি সেখানে প্রয়োজন এক এবং তাও মাত্র বারো ঘন্টা পরে আসলে এমন কি হয়ে যেত আসলে কি সাইমাওয়াজের পুতুল অতটাই অসুস্থ মুমর্ষ যে প্রধানমন্ত্রীর বা তার মায়ের সেই বদনখানি না দেখা পর্যন্ত মানে তিনি ঠিক ক্রিটিক্যাল ওইরকম একটা ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন আমি আর বলতে চাই না আবার কেউ বলেছেন যে প্রধানমন্ত্রী একটি অফিসিয়াল ডে কাজে লাগাতে চান তিনি সেই রাত্রি সেখানে থেকে তারপরের দিন কোনো অফিসিয়াল মিটিং নেই তিনি সেখান থেকে ফিরে আসবেন আননেসেসারি তো যেহেতু তিনি দেশপ্রেমিক দেশের জন্য কাজ করতে চান তিনি দৈনিক বিশ ঘন্টা পরিশ্রম করেন কন্টিনিউয়াসলি রাতে ঘুমানো না তো সেখানে তিনি কেন ওখানে বিনা কাজে বসে থাকবেন এই জন্য তিনি বাংলাদেশে আসছেন তো এই যে কথাগুলো এই কথাগুলোর সঙ্গে চীনে যে স্বাক্ষরিত এম ও ইউ মেমোর অফ মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং তো সমঝোতা স্মারক বলা হয় যেটিকে এটি সম্ভবত একুশটি স্বাক্ষরিত হয়েছে এবং এর সবই হাস্যকর এবং অপ্রয়োজনীয় অপান্তেয় এবং বাংলাদেশের জন্য ক্ষেত্রবিশেষে অবমাননাকর বটে এমন সব এম ও ইউ স্বাক্ষর করা হয়েছে কিন্তু বাংলাদেশের যে প্রাপ্তি সেই তিস্তা ব্যারেজ নিয়ে তারপর ঋণ নিয়ে এরপর অন্যান্য যে আঞ্চলিক বিষয় দিয়ে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আসলে ওরকম কোনো আলোচনা হয়েছে এরকম আমরা জানতে পারিনি তো যাই হোক প্রধানমন্ত্রী দেশে চলে এসছেন কোটা বিরোধী আন্দোলন চলছে প্রধানমন্ত্রী আসার পরে যে বৃহস্পতিবার দিন কোটা বিরোধী আন্দোলনের যে পুলিশ অ্যাকশন দেখার মতো ছিল কিন্তু সেই অ্যাকশনকে অতিক্রম করে সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে রাস্তায় নেমে এসছে যেটা দু হাজার নয় সনের পর থেকে আজ পর্যন্ত দ্বিতীয় নজির নেই এত বাদ ভাঙা জোয়ার ছাত্ররা সেখানে দেখিয়েছে তো সব মিলিয়ে সবাই বলার চেষ্টা করছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে চীন সফরে গেলেন তিনি সেখান থেকে কোনো সুসংবাদ না এনে তিনি দুঃসংবাদ নিয়ে এলেন নাকি দুর্ভাগ্য নিয়ে এলেন তিনিকে সম্মান নিয়ে আসলেন না অপমান নিয়ে আসলেন এই বিষয়গুলো সেই চীনের পত্রপত্রিকাতে কিছু কিছু দেখতে পাবেন আমাদের দেশের পত্রপত্রিকা দেখে বোঝা যাবে না তবে প্রধানমন্ত্রীর যে বডি ল্যাঙ্গুয়েজ তিনি যখন প্লেন থেকে নামলেন এবং তাকে যেভাবে রিসিভ করা হয়েছে তিনি যখন চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন যদিও তার কোনো ক্ষমতা নেই তিনি যখন মিস্টার শির সঙ্গে অর্থাৎ চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন সেই সময়টিতে তার যে মুখোশ ছবি সেই মুখোশ ছবি প্রমাণ করে যে এই বৈঠকে ভালো কিছু তো হয়নি বরং তাকে কেন্দ্র করে চীন যে প্রোটোকল দিয়েছে এটি আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য অসম্মানজনক দেশের জন্য বিব্রতকর এবং প্রধানমন্ত্রীর জন্য অস্বস্তিকর চীন সেই জিনিসটি দিয়েছে এবং এই ব্যর্থতা আমাদের কাউকে না কাউকে নিতে হবে যারা এই চীনের রাষ্ট্রের মানে সরকারের যে লবিটি চীনের সাথে সম্পর্ক রক্ষা করছে আমাদের তো সরকারের মধ্যে দুটো গ্রুপ রয়েছে দুটো না বেশ তিন চারটে গ্রুপ একটা গ্রুপ রাশিয়ার সঙ্গে খুব মরণ সম্পর্ক রাখে আবার যারা যুগপথভাবে চীনের সঙ্গে রাখে কয়েকজন লোক আছেন এক্সক্লুসিভলি চীনের এক্সপার্ট সরকার তাদেরকে লালন করে পালন করে বিশেষ করে কয়েকজন রাষ্ট্রদূত আছেন তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় তো আছি সেখানে চীনের ডেস্ক আছে চীনের অনেকগুলো লবেশ ফার্ম রয়েছে বাংলাদেশে চীনেও রয়েছে তো সবাই মিলে কেন মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু কন্যাকে এইরকম একটা অস্বস্তিকর পরিস্থিতির দিকে ঠেলে দিলেন যেটি কিনে এখন তার সামাল দেওয়াটা তার জন্য খুব কঠিন হয়ে যাবে এই কারণে হলো চীন থেকে তিনি যদি বিজয়ের বেশে ফিরে আসতেন তাহলে ভারত তাকে না টানাটানি করত এখন দেখা গেল যে নরেন্দ্র মোদী রাশিয়াতে গেলেন সেখানে তাকে যেভাবে সম্মান দেখানো হলো রাশিয়া থেকে ফিরে আসার পর নরেন্দ্র মোদী ফুলে যাবেন বেলুনের মতো আর এখানে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন থেকে আসার পর অনেকটা চুপসে যান তাহলে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধানমন্ত্রীর যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে প্রধানমন্ত্রী অনেকটা অস্বস্তিকর অবস্থায় থাকবেন এবং নরেন্দ্র মোদী আগে যেভাবে ভাব নিতেন তিনি ঠিক সেইভাবে ভাব নেবেন ফলে ভারতের সাথে আমাদের বার্গেনিং তো দূরের কথা পাশাপাশি বসার যতটুকু যোগ্যতা ছিল সেটাও কিন্তু সংকুচিত হয়ে আসবে এবং সব মিলিয়ে এই নির্বাচনের প্রথম বছরই সার্বিক পরিস্থিতি অর্থনীতি রাজনীতি রাজপথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন এরপর অর্থনৈতিক অবস্থা দুর্নীতি সব মিলিয়ে কেমন যেন একটা চারিদিকে দুর্ভাগ্যের কালো সিঁদুরে মেঘ প্রচন্ড কালোর মধ্যে একটু একটু লাল লাল সিঁদুরে ভাব থাকলে যেমন একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয় আমাদের রাজনীতির আকাশে কি ওই রকম সিঁদুরে মেঘ দেখা দিল তো দর্শক দেখলেন কথা আর বাড়াবো না ভিডিও আর লম্বা করবো না অনেক লম্বা হয়েছে এ বিষয়ে আপনি কি বলবেন প্রধানমন্ত্রী যে দুঃসংবাদগুলো নিয়ে এসেছেন এ বিষয়ে আপনার কি মতামত তিনার কারণে বাংলাদেশ কি যে কোনো ধরনের বিপদে পড়তে পারে আপনি কি মনে করেন যদি মনে করেন হ্যাঁ তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন আর যদি মনে করেন না তাহলে কমেন্টে বি লিখবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পেয়ে যান তো আর কথা নাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত